আসসালামু আলাইকুম। Virat Kohli ऐसे नाम है तो ज़िंदगी में सब कुछ जीता लिया, ऐसे अच्छा खिलाड़ी है, सेंचुरी पर सेंचुरी लगा दिया, लेकिन वो ट्रॉफी नहीं जीत पाई। वो कभी भी ज़िंदगी में ट्रॉफी जीतेगा, ये टाइम बता देगा। ভেবেছিলাম এবার virat kohli অন্তত একটা ট্রফি জিতবে। আজকে কিন্তু বাংলাদেশের দ্বিতীয় টি টোয়েন্টি আছে, সে বিষয়টা নিয়ে আসছি একটু আগে, একটু পরে আসছি। আগে Virat Kohliকে নিয়ে একটু বলে নেই। কালকে ভেবেছিলাম যে RCB যখন জিতলো, ভেবেছিলাম যে RCB হয়তো বা এবার একটা ভালো কিছু করবে, কিছু একটা করবে। প্রত্যেকটা দর্শকের একটা আশা ছিল এবার ভালো কিছু করবে virat kohli, but সেই সেম টু সেম। কালকে ম্যাচের টার্নিং পয়েন্ট ছিল ম্যাক্সওয়েল জিরো মেরেছে এবং দীনেশ কার্তিক রান পায়নি। দীনেশ কার্তিক কিন্তু আইপিএল থেকে বিদায় নিয়েছে, এটাই তার জীবনের শেষ আইপিএল ছিল। বাট ভেবেছিলাম যে RCB ভালো কিছু করবে, তাদের রানটা হওয়ার কথা ছিল দুইশো, বাট একশো বাহাত্তরেই আটকায় গেছে। ব্যাটিংটা ভালো শুরু করেছিল, বাট ফিনিশিংটা ভালো হয় নাই। virat kohli শুরু করেছিল ভালো, ডুপ্লেসি ভালো শুরু করেছিল, ফিনিশিংটা দিতে পারেনি। কপাল, মানুষের ভাগ্য যদি সাথ না দেয় কখনো কোনো কিছুতেই আপনি আগাতে পারবেন না। মনে যদি আপনার শান্তি না থাকে, মনে যদি সুখ না থাকে, আপনি পৃথিবীর যত বড় রত্ন, ধন, দৌলত যে কোনো কিছু এনে দেন না কেন, আপনি মনে কখনো সুখ জোগাতে পারবে না। দর্শকের একটা চিন্তা ছিল, আশা ছিল, RCBর যারা ফ্যান ছিল সবার একটা মনে আশা ছিল virat kohli হয়তো এবার কাপ মারবে, বাট শেষ মুহূর্তে সেটা আর হলো না। Best best of luck, next ইয়ারে ভালো করুক। প্রত্যেকটা বারই দল তারা যথেষ্ট ভালো দল সাজায়, যদি একটু বোলিং সাইডটা যদি একটু তারা প্রাধান্য দিত ব্যাটিংয়ের চাইতে, হয়তো বা আরও ভালো কিছু করতে পারতো। ব্যাটিংটা যতটা আছে মোটামুটি বলা যায়, বাট বোলিং সাইডটা খুবই দুর্বল RCBর, যার জন্য প্রত্যেকটা ম্যাচ ভুগিয়েছে তাদের। প্রত্যেকটা ম্যাচ দুশো রান করেও তারা কিন্তু হেরে গিয়েছে টুর্নামেন্টে। তাই তো virat kohli আসলে কপাল খারাপ। virat kohli তার জীবনে সব কিছু পেয়েছে, লিজেন্ডারি ব্যাটসম্যান, জীবনে অনেক সেঞ্চুরি মেরেছে, অনেক হাফ সেঞ্চুরি মেরেছে, বাট নিজের একটা ট্রফি কখনো নিজের করে নিতে পারলো না। আসলে এটা আসলে ভাগ্য সহায় না থাকলে কখনোই সম্ভব না। সে কিন্তু টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক, তারপরেও কিন্তু তার কপালে কিন্তু একটা ট্রফি জোটেনি। virat kohli এমন একটা খেলোয়াড় যে আইপিএলে সর্বোচ্চ নয়শো প্লাস রান করেছে একটা টুর্নামেন্টে দুই হাজার ষোলো সালে। সে রেকর্ডটা এবার ভাঙার একটা প্রবণতা ছিল, সেটাও হলো না। বাট ট্রফিটাই যদি না জেতে, ট্রফি যার মূল লক্ষ্য, বাকিটার কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। Best of luck virat Kohli. আমারও খারাপ লেগেছে অনেক, কালকে খেলাটা দেখে আমার নিজের কাছেও খারাপ লেগেছে। বাংলাদেশের আজকে ওপেন করবে কে? টনটন দাস শান্তি আপা নাকি তানজিদ তামিমকে দিয়ে ওপেন করানো হবে? বাংলাদেশের দলের অবস্থা খুবই করুণ অবস্থা, লজ্জাজনক অবস্থা, মানে বিশ্লেষণ করার মতো না, কথা বলার মতো কোনো কিছু না। মানে এমন একটা সিচুয়েশনে পৌঁছেছে যে পিঠটা মনে হয় মানুষের দেওয়ালে ঠেকে গেলে ধাক্কা দেওয়ার মতো মনে হয় জায়গা নেই, এমন একটা কন্ডিশনে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল। সেখান থেকে তারা বের হতেই পারছে না, কোনোভাবেই বের হতে পারছে না, ম্যানেজমেন্টের সহযোগিতায়, না নিজেদের ভেতর কম্বিনেশনে, না বোলিং সাইডে, না ব্যাটিং সাইডে, কোনো দিক দিয়েই পাচ্ছে না। কবে শিখবে এরা? কবে বাংলাদেশকে হাজারো এই যে দুই রানে হারে এক রান, আগে যে জিনিসটা হতো বাংলাদেশের দুই রানে হারতো এক রানে হারতো, কষ্ট পেত বাঙালি। এখন ছোট টিমের সাথে হারা শুরু করেছে। বাংলাদেশের রেকর্ড इतना खराब है, इतना खराब है छोटे टीम के साथ, वो जो भी मैच पहले खेलेगा वो मैच हारेगा ही हारेगा। नेपाल के साथ हारेगा, हांगकांग के साथ हारेगा, এবার শেষ ম্যাচ ইউএসএর সাথে গিয়ে হেরে গেল। বাংলাদেশের মেন সমস্যা যেটা, সেটা হচ্ছে সিলেকশন প্যানেল। যদি অফ ফর্মের কারণেই বাদ দেওয়া হয় প্লেয়ারদের, তাহলে সাইফুদ্দিন ফর্মে ছিল, মেহেদী মিরাজও ফর্মে ছিল, তাদেরকে নেওয়া হয়নি। শান্তর জায়গায় যদি সাইফুদ্দিনকে নেওয়া হতো বা শান্তর জায়গায় যদি মেহেদী মিরাজকে কাজে লাগানো যেত, হয়তো বা বাংলাদেশের রেজাল্ট অন্য কিছু হতে পারতো। তারা টাচে ছিল, তারা রানে ছিল, তারা চাইলেই কিন্তু বাংলাদেশ দলকে অনেক সহযোগিতা করতে পারতো, বাট হয় নাই। সাইফুদ্দিন কিন্তু বিপিএলটা যথেষ্ট ভালো সময় কাটিয়েছিল, সেটাও কিন্তু হয় নাই। সব মিলিয়ে যেটা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের এই কন্ডিশন থেকে বের হওয়াটা খুবই মুশকিল হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক আজকে দ্বিতীয় টি টোয়েন্টি কী করে, সময় বলে দেবে সব কিছু। এনজয় the game, ভালো থাকবেন সবাই, সালামু আলাইকুম।